আজকে চলছে আমার বোনের বাসায় খাবারের ধুমধাম আয়োজন। কিসের আয়োজন, কেন করা হচ্ছে সবগুলোই ভিডিওতে বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আমি আগেই আপনাদেরকে বলছি, এই খাবারগুলো আমরা কিনে অর্ডার করে এনেছি, আমাদেরকে ফ্রি দেয় নাই যে আমি খাবারের রিভিউ করছি, কারণ আজকাল তো পেজগুলোতে এগুলোই বেশি করা হয়, তবে এসব আমাদের দ্বারাতে হয় না। খাবারটা অর্ডার করে এনেছি, খাবারের মানটা কেমন সেটাই আমি আপনাদের সামনে বলবো। এখানে খাবারগুলো সব অর্ডার করে আনা হয়েছে, সবগুলো প্যাকেট এখন খোলা হবে। আর এখানে প্লেট বের করা হচ্ছে। এই খাবারটা আমাদের রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কথা ছিল, কিন্তু আমার বোনের হাজব্যান্ড আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছে অফিস থেকে, তখন আমরা বাসায় খাবারগুলো অর্ডার করে আনা হয়েছে। এখানে সবাই টেবিলে বসছে যে এখন হাসি খুশি আনন্দ টাট্টা সব কিছু করে করে খাবারগুলো খাবো। এই যে মুহূর্তটা, এটাও কিন্তু অন্যরকম একটা মজা। আর রেস্টুরেন্টে যখন যাবেন তখন কিন্তু আপনি আপনার স্বাধীনভাবে সব কিছু করা যায় না, যেহেতু আশেপাশে আরও লোকজন থাকে, কথা বললেও একটু চিন্তা ভাবনা করে কথা বলতে হয় যে মানুষ কি ভাববে বা কে কি মনে করে। রেস্টুরেন্ট তো আসলে অনেক মানুষের যেহেতু এটা। আর এখানে বাসায় আনা হচ্ছে, সবাই আনন্দ করছে, খাবারটা কীরকম সেগুলো রিভিউ দিচ্ছে। ভালোই সুন্দর একটা মুহূর্ত আমাদের কেটেছে। আর আপনারা হয়তো অনেকেই বলবেন যে আপনার পেজে প্রায় সময় শুধু বিরিয়ানির, আসলে এগুলো তো অনেক আগেই করা থাকে ভিডিওগুলো, যখন যেটা সুযোগ হয় তখন এগুলো আপলোড করি। আর প্রতিদিন তো বিরিয়ানি খাওয়া সম্ভব না কারো পক্ষেই, আর এগুলো তো অনেক দামি খাবার, এগুলো তো আসলে সব সময় হয় না, মাঝে মাঝে আনা হয়। এটা কোনো বাসায় মেহমানও আসে নাই বা কোনো অনুষ্ঠানও ছিল না, আমরা ফ্যামিলির মানুষই যারা যারা বাসায় ছিলাম ওরাই আমরা একসাথে বসে খাবো, সেজন্য খাবারগুলো কিন্তু ভালোই ছিল, একদম গরম গরম। আর মাংসের পরিমাণও বেশ ভালো ছিল এক একটা প্যাকেটের মধ্যে। এগুলো হচ্ছে আলু বুখারার একটা চাটনি, খুব মজা বিরিয়ানির সাথে। বুরহানি ছিল, তারপর জালি কাবাব ছিল। এখানে এক একজনে এক একটা প্যাকেট খুলছে আর খাচ্ছে, রিভিউ দিচ্ছে। রিভিউ দিচ্ছে বলতে মানে আমরা নিজেদের মধ্যেই কথা বলছে যে বিরিয়ানির কোয়ালিটিটা কীরকম বা কয় পিস মাংস দিয়েছে, এরকমভাবে সবাই মজা করে টেবিলে বসে বসে হাসি ঠাট্টা করে খাবারগুলো খাওয়া হয়েছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। আমিও যাতে আপনাদের পেজগুলো ঘুরে আসতে পারি সেজন্য আসলে কমেন্ট করলে এই কাজটা হয়, আর কমেন্ট না করলে তো লাইক দিলে শুধু বোঝা যায় না কে লাইক দিয়েছে। আর মানুষ তো অনেক মানুষই দেখে, কমেন্ট কিন্তু খুব কমই করে। তবে কমেন্ট করলে আমার যা হয়, কমেন্ট করলে আমি তাদের পেজে গিয়ে ঘুরে আসি, আবার রিপ্লাই কমেন্টটাও করে আসি আমি পেজে ঢুকে। আমার কাছে এই বিষয়টা খুব ভালো লাগে। এখানে আমরা সবাই বসে খাচ্ছি, আলহামদুলিল্লাহ।